মানিকগঞ্জের ঐতিহ্যবাহী বেউথা কালীগঙ্গা নদীতে বর্ণাঢ্য নৌকা বাইচ, যাতে দেখা মেলে বর্ষার উচ্ছলতা আর গ্রামীণ সংস্কৃতির অনন্য মেলবন্ধন। নদীর বুক চিরে নৌকা ছুটে চলা প্রতিযোগিতা দেখতে দুই তীরে দর্শনার্থীদের উচ্ছ্বাস যেন উৎসবের এক প্রাণচঞ্চল দৃশ্য। শুধু মানিকগঞ্জ নয়, আশেপাশে জেলার অনেকেই ভিড় জমান গ্রামীণ সংস্কৃতির এই আয়োজনে।
বর্ষার সজীব ছোঁয়ায় প্রাণ ফিরে পেয়েছে কালীগঙ্গা নদী। আর এই নদী জুড়েই জমে উঠে ঐতিহ্যবাহী নৌকা বাইচ। ঢাকঢোল আর দর্শকদের করতালিতে মুখর চারপাশ। একদিকে ছুটে চলেছে নৌকা, অন্যদিকে নদীর পাড় জুড়ে মানুষের উচ্ছ্বাস। প্রতিযোগিতায় ছিপা, খেল্লা, ছান্দি, গয়টা সহ অংশ নেয় তেইশটি নৌকা। বৃষ্টি উপেক্ষা করে ছুটে আসেন হাজারো মানুষ।
জিতুন লাখ টাকা ও ডানো প্যাকে ছবি ফিচারের সুযোগ। বিস্তারিত দেখুন আরলা ডানোর ফেসবুক পেজে।
বিগত বারো বছর পর আবার সে আমাদের মানিকগঞ্জের ঐতিহ্যবাহী নৌকা বাইচ, যারা এটা অনুষ্ঠান করছে তারা যদি প্রতি বছর এরকম উদযাপন করে, মানে আমাদের জন্য এটা আরো অনেক ভালো।
এটি আমাদের সেই লোক সংস্কৃতির একটি ধারা অব্যাহত রাখে, যেটি আমাদের হৃদয়ের এক প্রকার খোরাক বলা যায়।
প্রথম এই রকম দেখতেছি, আমি আগে কখনো দেখি না, আমার এটা প্রথম। আমার অনেক ভালো লাগতেছে, আমি আমার ফ্যামিলির সাথে আসছি।
এত লোক যে আমার বাচ্চা দেখার সুযোগ পাচ্ছে না, আমি কান্দে নিয়ে দাঁড়িয়ে আছি।
জেলা প্রশাসক জানান, গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখা এবং নতুন প্রজন্মের মাঝে এর আবেদন ছড়িয়ে দিতেই এই আয়োজন।
মানিকগঞ্জ জেলা বাংলাদেশের একটা অন্যতম জেলা, যেখানে নৌকা বাইচের একটা ব্যাপক ঐতিহ্য আছে। নতুন প্রজন্মকে আমাদের ঐতিহ্যের সাথে পরিচয় ঘটিয়ে দেওয়ার জন্য আমরা নৌকা বাইচ আয়োজন করেছি।
ঐতিহ্যের এই আয়োজন নতুন প্রজন্মকে শুধু আনন্দই দেয়নি, দিয়েছে শিকড়ের খোঁজও। এমন আয়োজন অব্যাহত থাকবে প্রত্যাশা স্থানীয়দের। Ashraful Alam Liton, D B C news, Manikganj.